আপনি কি একজন অনলাইন সেলার? আপনি কি একটা ছোট ফ্যাক্টরি আছেন এবং আপনি কি চাচ্ছেন এই আসন্ন পূজা উপলক্ষে বাংলাদেশ থেকে বিভিন্ন ধরনের পণ্য দেশের বাইরে পাঠাতে চাচ্ছেন, কিন্তু ভালো একটি কোম্পানি খুঁজে পাচ্ছেন না? তাদের জন্য JPexpress নিয়েছে এক দুর্দান্ত এবং চমৎকার সার্ভিস। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদ পারভেজ, জেপি এক্সপ্রেসের পক্ষ থেকে আবারও চলে আসলাম একটা ছোট্ট ভিডিওতে। যারা বাংলাদেশ থেকে অ্যামাজনে সেলার রয়েছেন অথবা ছোট উদ্যোক্তা রয়েছে এবং বড় উদ্যোক্তা রয়েছেন, তাদের জন্য JPexpress একটা সুবর্ণ সুযোগ রয়েছে। বাই এয়ার এবং হচ্ছে by sea door to door service US এবং কানাডাতে। JPexpress এই ধরনের কাস্টমারদের জন্য দিচ্ছে বিশেষ অফার এই পূজা উপলক্ষে। তাই দেরি না করে আপনারা চাইলে যত দ্রুত সম্ভব আমাদের সার্ভিস নিতে পারেন। আমরা যে সকল সার্ভিসগুলো দিয়ে থাকি তার ভিতরে উল্লেখ্য হচ্ছে বাই এয়ার সার্ভিস, বাই courier এর সার্ভিস এবং বাই সি সার্ভিসটা আমরা প্রোভাইড করতে যাচ্ছি। এবং এই ধরনের সার্ভিস নেওয়ার জন্য আপনাকে কোনো ধরনের ডকুমেন্টেশনের প্রয়োজন হবে না, অর্থাৎ ডকুমেন্ট ছাড়া আপনারা চাইলে বাংলাদেশ থেকে বিশ্বের যে কোনো দেশে আপনারা নিতে পারেন। এবং শুধু তাই নয়, আপনারা যদি মনে করেন ইউএস, কানাডা এই সকল দেশেও আপনি চাচ্ছেন যে কোনো ডকুমেন্ট ছাড়া পণ্য পাঠাতে, আপনি সেটাও পারবেন। আমাদের রয়েছে এক দুর্দান্ত টিম যারা সবসময় সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত এই ধরনের প্রশ্নের উত্তর দিয়ে থাকবে আপনাদেরকে। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হচ্ছে কল করুন এবং হচ্ছে ফোন করুন, এবং আপনি যত ধরনের ব্যবসায়ী সংক্রান্ত যে অফারগুলো আমাদের চলছে সেই অফারগুলো আমাদের এই ফোন নাম্বার থেকে জেনে নিন। এরপর হচ্ছে আপনাদের যদি আরও ধরনের কোশ্চেন থাকে সেক্ষেত্রে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে মহাখালী ডিওএইচএস রোড নাম্বার 21, বাসা নাম্বার B125। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।